আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আরেকটি নতুন রেসিপির সাথে চলে আসলাম। তো গরম গরম আচার, জলপাইয়ের আচার গরম গরম বাটিতে নিয়ে নিলাম। রেসিপিটা শেষ করার জন্যই বাটিতে নিয়ে দেখিয়ে দিলাম। ঠান্ডা হওয়ার পরে দেখাচ্ছি। এই যে এ হলো ঠান্ডা হওয়ার পরের অবস্থা। যখন বাটিতে নিয়ে রেখে দিছি, ঠান্ডা হওয়ার পরে আচারগুলো দেখতে ঠিক এইরকম। অনেকই মজা, একদম ইজি, বানানোটা একদম সহজ, একদম বানানো যেমন সহজ, খেতে আরও মজা। এই তো এখন রেসিপি শুরু করব। টক মিষ্টি ঝাল জলপাইয়ের আচার। বন্ধুরা, প্রতিদিনের মতো সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো রেসিপি শুরু করা যাক। আচার তৈরি। এই তো ফাঁকা ফাঁকা জলপাই হাফ কেজির মতো হবে। এর মাঝে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিতে পারেন। চিনিটা তাড়াতাড়ি গলার জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। চিনি দিয়ে দিলাম। আমি যেটুকু মিষ্টি খেতে চাই আর কি, আপনি যে যেমন মিষ্টি খেতে চান দিতে পারেন। আমি এখানে হাফ কাপ থেকে একটু বেশি হবে চিনি দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম তেজপাতা, আর দিয়ে দিলাম হলো এলাচ, আর দিয়ে দিলাম লবণ। দিয়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার জলপাইগুলো এমনিতে একদম পাকা, একদম একদম হাতে নিলে ভেঙে যাবে এমন, তাও এগুলো আমি একটু ভালোভাবে সিদ্ধ হতে দিয়ে আলাদা একটা চুলার মধ্যে একটু পাঁচফোড়ন ভেজে নিয়েছি। ভেজে এখন পাঁচফোড়নগুলো একটু আমি গুঁড়ো করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন পাঁচফোড়নগুলো একটু গুঁড়া করে নিলাম। নিয়ে একটা সাইডে আমরা পাঁচফোড়নগুলো রাখবো। যেতটুকু পাঁচফোড়ন 2 চা চামচ হবে। তো এখন ঢাকনা খুলে জলপাইগুলো একটু নেড়ে দিব, নেড়ে দেখবো আমরা কী অবস্থা। এই যে এগুলো একটু নরম হয়ে গলে গেছে। এখন আমরা ডেকে আর একটু ভালোভাবে নরম হতে দিব। নরম হওয়ার পরে তারপরে বাকি প্রসেস করব। এখন আবার ডেকে দিব ঢাকনা দিয়ে। জলপাইগুলো ভালোভাবে গলে যাওয়ার জন্য আবার ডেকে দিলাম। 2-3 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনা খুলে এখন সবগুলো জলপাই আমরা একদম ভেঙে দিব। গালিয়ে নিচ্ছি, হাতাটা দিয়ে চাপ দিলেই গলে যাচ্ছে ভেঙে। তো বাকি মশলা যা যা অ্যাড করব ওগুলো দিয়ে দিব। সুন্দরভাবে ভেঙে গেছে দেখুন, একদম মিশে গেছে একদম গলে। আর জলপাইগুলো আগে থেকে পাকাই ছিল। আমার সর্বমোট মনে হয় 4 থেকে 5 মিনিট হয় নাই জাল দিছি। এখন চিলি ফ্লেক্স দিয়ে দিব। আপনারা এর পরিবর্তে শুকনো মরিচ গুঁড়া করে টেলে গুঁড়া করে দিতে পারেন। আমার ঘরে যেহেতু চিলি ফ্লেক্স আছে, আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দিয়ে একটু মিশিয়ে নিলাম।
মিশিয়ে নিয়ে চুলার জালটা মিডিয়ামে আছে। এখন মিশিয়ে এখন দিয়ে দিব হলো এই বিট লবণ। একটু বিট লবণ দিয়ে আচারের স্বাদটা একটু ভালো হয়, তাই বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণটা দিয়ে আবার একটু নেড়ে দিলাম। আচারটা বেশি দিন ভালো রাখার জন্য আমরা এখন ব্যবহার করব এর মধ্যে ভিনেগার। যারা বেশি দিন রাখতে চান না, 15 দিন, 1 মাস, 2 মাস ফ্রিজে রেখে খাওয়া যাবে এই আচারটা। আর তার চেয়ে বেশি দিন রাখতে হলে ভিনেগার তো অবশ্যই দিতে হবে। সাথে দিয়ে দিলাম সামান্য গোলমরিচের গুঁড়ো, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে রেডি করে রাখা যেই পাঁচফোড়নের গুঁড়োটা সবটুকুই দিয়ে দিলাম। 2 চা চামচের মতো হবে গুঁড়ো করা, দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে একদম টানিয়ে নিব আমরা। এর আগে কিন্তু এর মধ্যে আমি কোনো ধরনের তেল ইউজ করি নাই, তেল দেই নাই। এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা দিলে হবে কি, আচারটা একটু সুন্দর মিশে যাবে একদম, কড়াইয়ের চারপাশে লাগবে না। আপনার যারা তেল ছাড়া বানাতে চান, বানানো যাবে, কোনো সমস্যা নাই। তেলটা দিলে আর কি আচার একটু গ্লেজি হয়, দেখতে ভালো লাগে। তো তেলটা দিলে আপনার ভিনেগারটা ছাড়াও অনেক দিন থাকবে আর কি। আর ভিনেগারটা দিলে তো আপনি অনেক দিন রাখতে পারবেন, এটা তো সবাই জানেন, ভিনেগারটা প্রিজারভেটিভ হিসাবে কাজ করবে। এই তো লবণটা তো স্বাদ মতো। এখন প্রায় আচারটা আমাদের হওয়া শেষ পর্যায়ে। আচারটা এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে আবার একটু টানিয়ে নিব, যাতে কোনো ধরনের পানি একদমই না থাকে। শুকিয়ে নিব। শুকিয়ে নেওয়ার পরে ঠান্ডা করে আপনারা এয়ারটাইট বক্সে নিয়ে নিতে পারেন বা বাটিতে যা আর যেটাতে ভালো লাগে নিয়ে সংরক্ষণ করতে পারেন। যে কোনো আচার ভালো রাখার জন্য হাত দিয়ে কখনো আচার ধরবেন না, চামচ দিয়ে নিয়ে তারপরে খাবেন, তাহলে আচারটা বেশি দিন ভালো থাকবে। ফুল রেডি হয়ে গেছে। এখন একটা বাটিতে নিয়ে নিব, ঠান্ডা করে নিয়ে নিতে পারেন। আমি একসাথে নিয়ে রেখে তারপরে আমি মানে ভিডিও করাটা সম্পূর্ণ করার জন্য আর কি আমি গরম গরম ঢেলে নিয়েছিলাম। আপনারা ঠান্ডা করে তারপরে নিয়ে নেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই।